রাধে রাধে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমি জগত্রী, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আর এই তো সকালে ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত বাসি কাজ। আর এখন স্নান করাও হয়ে গেছে, স্নান করে এসে ভাতটাও বসিয়ে দিয়েছি আর ভাতও আমার ফুটে এসছে। এখন টুকটুক করে রান্নাটা সেরে নেব। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর এই তো সবজি কাটা হয়ে গেছে, সবজির খোসাগুলো এখন গাছের গোড়ায় ফেলে দেবো। এরকম সবজির খোসা যে কোনো সবজি গাছের গোড়ায় যদি ফেলেন না, তাহলে সবজিটা খুব সুন্দর ফলন দেয় কিন্তু, আর তার স্বাদও হয় অসাধারণ। আর আমরা তো ঘরোয়া শাক সবজি কীভাবে চাষ করব, তাতে কী সার দেবো, কোনো সারের প্রয়োজন নেই। ওই চাল ধোয়ার জল, ডাল ধোয়ার জল আর এই সবজির খোসা, এগুলো যদি গাছের গোড়ায় দেন না, তাহলে সেই সবজিটা খুব সুস্বাদু হয়। আর এই তো আমি এটা দিলাম কোন গাছের গোড়ায় বলুন তো? বেগুন গাছের গোড়ায়। হ্যাঁ, একটা বেগুন গাছ হয়েছে আর তার গোড়ায় কিন্তু আমি যে কোনো সবজির খোসা, মানে যা সবজি আপনারা খান সব রকম সবজির খোসাই ফেলতে পারেন। আর বেগুনটা কত সুন্দর হয়ে আছে দেখুন, দেখলেই মনে হচ্ছে এক্ষুনি তুলে নিই। এই বেগুনের স্বাদ কিন্তু অসাধারণ। এই একটা বেগুন গাছ হয়নি কিন্তু, আশেপাশে আরও বেগুন গাছ আছে, আপনাদের সাথে একদিন ভিডিও করে শেয়ার করব। আর এই বেগুনের স্বাদ কিন্তু অসাধারণ, যেমন মিষ্টি তেমন সুস্বাদু। এতদিন দোকানের বেগুন খেয়ে এসেছি, কিন্তু ওই বেগুনের তুলনায় এই বেগুন অসাধারণ। ওই বেগুনের স্বাদ তো কিছুই নয়। আর এই তো এখন ছেলের জন্য তরকারি করে দেবো, ঝিঙে আলু আর একটা গোটা কাঁচা লঙ্কা রেখেছি, আর ল্যাটা মাছ আছে, একটা ছোটো কই মাছ আছে। এই তরকারিটা একসাথেই করব। ও তো আর চারটে মাছ একসাথে খেতে পারবে না, আমিও খাবো, ও খাবে। আর এই যে গাছের পালং শাক কিন্তু আমাদের, হ্যাঁ আমাদের এখানেই মাটিতে হয়েছে। এই পালং শাকের স্বাদও কিন্তু অসাধারণ। এই পালং শাকও এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। কাতলা মাছ আছে, কাতলা মাছের পেটি আছে কটা, সেগুলো এখন ঝাল করে নেবো। আর এই মাছের ঝোল আর ঝাল হবে। বাড়িতে তো খাওয়ার সেরম কেউ নেই, ভাই আর ও তো কাজে গেছে। আর এদিকে মা, আমি আর আমার ছেলে, তিনজনের খাবার আবার কতটুকুনি হবে বলুন, ওই জন্য এই ঝোল আর ঝাল করলেই হয়ে যাবে। আর এই তো ভালো করে মাছে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। এবারে তরকারিটা টুকটুক করে করে ফেলবো। আর কাঁচা লঙ্কা গোটা কেন দিচ্ছি বলুন তো? আমার ছেলে যেহেতু আঝালা খায়, ও অনেকটাই ছোটো, ওই জন্য কাঁচা লঙ্কাটা গোটা দিলাম। পরে ওর তরকারি তুলে নিয়ে সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো আর কাঁচা লঙ্কাটা ভেঙে দেবো।
আর আপনারা কে কে বাচ্চার জন্য এরকম খাবার তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমি টুকটুক করে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজই সারা হয়ে এসছে। আর এই যে ল্যাটা মাছগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু জ্যান্ত পুরো, যখন কেটেছিলাম ছটফট করছিল। আমি একটু মাছ কাটতে ভয় পাই, বিয়ের আগে তো কখনো মাছ কাটিনি, শ্বশুরবাড়ি এসেই মাছ কাটা। তো এই মাছগুলো কিন্তু জ্যান্ত আছে বলে দেখুন বেঁকে যাচ্ছে। তো এই মাছগুলো ওই জন্য সঙ্গে সঙ্গে উল্টে দিচ্ছি। মাছ ভাজার সাথে সাথে যদি মাছগুলো মানে কড়াই দেওয়ার পর যখনই দেখবেন বেঁকে যাচ্ছে, সাথে সাথে উল্টে দেবেন, তাহলে দেখবেন সোজা হয়ে গেছে। আর এই তো মাছের ঝোলটাও বসিয়ে দিলাম। আর সংসার ক্ষেত্রে সবসময় না পজিটিভ চিন্তা করা উচিত। পজিটিভ চিন্তা হলো সমৃদ্ধির একটা উপায়। আমরা যদি সবসময় নেগেটিভ চিন্তা করি তাহলে আমাদের সাথে কিন্তু নেগেটিভ জিনিসটাই ঘটবে। ওই জন্য যত পজিটিভ থাকবেন, যত পজিটিভ চিন্তা করবেন, তত সংসারে পজিটিভ জিনিসই আপনার সাথে হবে। সেই জন্য সব সময় পজিটিভ চিন্তা করাই আমাদের উচিত আমাদের সংসারিক ক্ষেত্রে। তাহলে সংসারে সব কিছু ভালোই হবে, শুভ হবে। আর এই তো মাছের ঝোলটা ভালো করে ফুটে এসছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভালো করে ফুটে গেলেই আমার ছেলের জন্য একটু তরকারি তুলে নেবো, তারপর সামান্য একটু ঝাল দিয়ে দেবো। আর এই তো কাতলা মাছের ঝালটাও হয়ে এসছে। কাতলা মাছের ঝালটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার ছেলে একটু বদমাশি করছিল, তাকে একটু ফোনটা দিয়েছিলাম যাতে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। ওকে সচরাচর ফোন কিন্তু দিই না, খুব প্রয়োজন না হলে, একান্ত খুব বদমাশি করলে, আমার কাজে ধরো খুব তাড়াহুড়ো আছে, এক্ষুনি শেষ করতে হবে, সেই মুহূর্তে কিছুক্ষণের জন্য ওকে ফোনটা দিই। আর এই তো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এখন যদি না তুলে নিই না, এগুলো রোদে পুরো ঝলসে যাবে। আর যদি বিকেলবেলা তুলি না, পুরো জামাগুলো যেন সেই কড়মড়ে সে পাঁপড়ের মতো হয়ে যায়, মানে এত পরিমাণ রোদ তো এখন, সেই কারণে। ওই জন্য সমস্ত জামা কাপড়ই এখন তুলে নিলাম। দেখতে পাচ্ছেন এই যে সোয়েটারটা ধুয়ে দিয়েছিলাম, এই সোয়েটারটাও পর্যন্ত শুকিয়ে গেছে, এখন এত পরিমাণে রোদ। আর এই তো ভগবানের সৃষ্টি, যখন গরম বেশি তখন রোদ বেশি, যখন ঠান্ডা বেশি তখন রোদ কম। যখন যেটা আমাদের প্রয়োজন তখন সেটা আমরা পাই না, তাই না বলুন? আর কি করা যাবে, সব কিছু যদি আমরা পেয়ে যাই তাহলে তো ভগবানকে ভুলে যাব। আর এই তো আমার সমস্ত জামা কাপড় তোলা হয়ে গেছে, এখন ঘরে রেখে দিচ্ছি। এখন তো ভাঁজ করব না, এখন এবার খাবার সময়। ছেলেকে স্নান করানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, এখন ঘুমাচ্ছে। আর এখন আমরা এবার খেয়ে নেবো।
বড়দের জুতো পরতে নেই। না, পরতে নেই। বাবা জুতো পরেছে, একটা একটা করে জুতো পরছে আর একটা একটা করে এখানেরটায় এসে জড়ো করে রাখছে ঋষি, তাই তো?
বাহ বাহ বাহ, খুব সুন্দর। আবার একটা পরবে? একটা একটা করে জুতো পরছে আর একটা একটা করে জড়ো করে রাখছে। বাবা, তো বড় বড় জুতোগুলো বেশ সুন্দর করে পরছো তো। বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। লাইন দিয়ে সাজিয়ে রেখেছে ঋষি।
আরে ও মা,
জুতো পরছো?
টাটাই।
এই জুতো পরছো? হয়নি, পরা হয়নি। জুতো হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না।
দেখতেই পাচ্ছেন ঋষি কেমন বড়দের জুতো পরে হাঁটছে। হ্যাঁ, বাচ্চারা না এরকম খুব করে থাকে, ওরা বড়দের জুতো পরতে ওরা খুব ভালোবাসে।
জুতোটা দেরি হচ্ছে পড়তে। এই তো হয়েছে। বাহ বাহ বাহ, বাবা মোস্তানদের মতো হাঁটছে। বড় জুতো পরে হাঁটতে পারছে না, মোস্তানদের মতো হাঁটছে।
আপনাদের বাড়িতেও কি ছোটো বাচ্চারা এরকম করে থাকেন? আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুব খুশি হব। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
বাহ, হয়ে গেল।
আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। রাধে রাধে।
এবার ঋষির অরিজিনাল জুতো পরবে, ঋষির আসল জুতো পরবে এবার।